নমস্কার, আমি ময়ূরাক্ষী ঘোষ, মালদা মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর। আমার সাথে অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা ঘটে, যার জন্য আমি বাধ্য হয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি। 21 তারিখে আমি সার্জিক্যাল ট্রায়াজে আমার পোস্টিং ছিল, তখন আমার কো-ইন্টার্ন মোহাম্মদ মিজানুর রহমান ছিল। প্রচণ্ড ভিড় ছিল সার্জিক্যাল ট্রায়াজে, আমি প্রচুর পেশেন্ট দেখছিলাম, কিন্তু আমার কো-ইন্টার্ন পেশেন্ট দেখছিল না। তো আমি ওকে রিকোয়েস্ট করি বারবার যে তুই পেশেন্ট দেখ। তার রিপ্লাই তো আমাকে লিটারালি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে গালাগালি করে। তারপর আমি ওকে বলি, আমি তাও শান্ত থাকি, তাও আমি ওকে বলি যে ঠিক আছে, তুই পেশেন্ট দেখবি না যখন, তুই অ্যাটলিস্ট পিএইচডি লেখ। বাট ও সেটাও লিখতে না চাইলে ও আমাদের ইউনিটের দাদাকে ফোন করে, and in the mean time আমিও দাদার সাথে কথা বলি। তারপর আমি যেহেতু দাদাকে বলি যে দাদা ও পেশেন্ট দেখছে না, তো আমার থেকেও ফোনটা স্ন্যাচ করে, এরকম অ্যাগ্রেসিভলি স্ন্যাচ করে যে আমাকে এখানে হিট করে। এই জায়গাটা পুরো আমার লাল হয়ে গেছিলো অ্যান্ড এখানে পুরো গরম হয়ে গেছিলো, আর ইভেন আমার চুল পর্যন্ত ছিঁড়ে চলে যায়, এরমভাবে স্ন্যাচ করে। আর সেটা শুধু আমার কথা না, মিজানুর ইভেন প্রত্যেকটা জায়গায় সেটা স্বীকার পর্যন্ত করেছে। এই ঘটনাটা হওয়ার পর আমি অত্যন্ত ডিভাস্টেটেড হয়ে যাই পেশেন্ট পার্টির সামনে। তাই জন্য আমি ইমিডিয়েট ট্রায়াজ থেকে তখন বেরিয়ে চলে যাই। বাইরে গিয়ে ট্রমা সেন্টারে বাইরে গিয়ে আমি আমাদের সিনিয়র দাদাকে কল করি, আমি জানাই ব্যাপারটা। সিনিয়র দাদা বলে এটা তোদের পার্সোনাল ম্যাটার, আমার না ঢোকাটাই ভালো, তোরা পার্সোনালি সলভ করে নে। বাট আমি জিনিসটাতে স্যাটিসফাইড না হয়ে আমি কাঁদতে কাঁদতে আমার ব্যাচমেটকে কথাটা শেয়ার করি। আমার ব্যাচমেট তখন আমাকে সাহায্য করার জন্য আসে ট্রায়াজে, মিজানুরের সাথে কথাবার্তা বলার চেষ্টা করে, বাট মিজানুর কিছুতেই অ্যাগ্রি করে না। তারপর ওকে বলা হয় ডক্টরস রুমে গিয়ে নিয়ে যাওয়া হয়, ওখানে গিয়ে কথা বলা হয় ওর সাথে। এই ম্যাটারটা ওখানেই শেষ হয় না। বিকেলে আমার যে বন্ধু আমার সাপোর্টে ওখানে কথা বলতে এসেছিল, তাকে মিজানুর রহমানের বাড়ির লোকেরা লিটারেলি ফোন করে থ্রেট দেয়, গালাগালি করে, যেটা রেকর্ডিং আমাদের কাছে আছেও। ওরা বলে যে 10-12 জন লোক নিয়ে এসে ওরা এখানে এসে আমার ব্যাচমেটকে মারবে, কারণ ও মিজানুরকে ওভাবে বলেছে বলে। আমি প্রচণ্ড ট্রমাটাইজড হয়ে যাই ব্যাপারটা নিয়ে। তাই আমি এমএসভিপি স্যারের কাছে যাই, আমি স্যারকে বলি যে স্যার এসব হয়েছে। স্যার মিজানুরকে ডাকে, মিজানুর এর সাথে সবকিছু সর্ট আউট হয়ে যায় ওই সময়। মিজানুর আমাকে সরি বলে দেয়, আর আমার ব্যাচমেটের আর মিজানুরের মধ্যেও জিনিসটা সর্ট আউট হয়ে যায়। তারপর হঠাৎ করে আমার পরের দিনও অ্যাডডে ছিল, আমাকে অ্যাডডের মাঝখানে বিকেল 5টার দিকে, পরের দিন মানে 22 তারিখে বিকেল 5টার দিকে আমাকে কল করা হয় প্রিন্সিপাল অফিস থেকে যে আমাকে ডাকা হচ্ছে। আমি যখন প্রিন্সিপাল অফিসে যাই, ওখানে মোটামুটি 30-40 জনের মতো লোকজন ছিল। আমি জানিও না ওরা কোথা থেকে কখন এলো। ওরা আমাদের জুনিয়র ছিল, আমাদের ব্যাচমেট ছিল, কিছু লোকজন জুনিয়র ছিল।
আমি ওখানে যাই, প্রিন্সিপাল স্যার আমাকে জিজ্ঞেস করে, আমি আমার স্টেটমেন্টটা দিই, পুরোপুরি দেওয়া হয় আমার স্টেটমেন্ট, মিজানুরের স্টেটমেন্ট দেওয়া হয়, সেখানেও মিটমাট করা হয়, বাট ওরা মিটমাটটাকে মানতে পারে না, যার জন্য ওরা আমাদের আটকে রাখে। আমাকে, আমার ব্যাচমেট যে আমাকে হেল্প করতে এসেছিল সহ আরও দুজনকে, টোটাল চারজনকে ওখানে আটক করে রাখা হয়। আমি অন ডিউটি ছিলাম তখন। আমাকে বিকেল 5টা থেকে সকাল 6টা অবধি আটকে রাখা হয়। ইভেন প্রিন্সিপাল স্যারকেও আটকে রাখা হয়, 30 জন মিলে চেপে ধরে। তারা both side of the story জানার চেষ্টাও করে না, তারা শুধু মিজানুর তাদেরকে ডেকে এনেছে বলে মিজানুরের সাইডটা জানে। অ্যান্ড আমাদের সবাইকে আটকে রাখে। প্রিন্সিপাল স্যার বারবার ওদেরকে রিকোয়েস্ট করে যে আমরা অন ডিউটি ডক্টর, আমাদের ওরা এভাবে আটকে রাখতে পারে না। তাও ওরা বারবার আমাদের আটকে রাখে, আমাদের বাইরে যেতে দেয় না। ইভেন মিজানুরের বাড়ির লোকও এসেছিলেন, একজন মহিলা এসেছিলেন, প্রচন্ড ঝামেলা হচ্ছিল, ধাক্কাধাক্কি হয়। আমি ওখান থেকে এসকেপ করে বেরিয়ে যেতে চাই দরজা দিয়ে, বাট ওই মহিলা আমাকে বেরোতে দেন না। প্রিন্সিপাল অফিসের ভেতরে ঘটে এই ঘটনাগুলো। তখন সব গার্ডরা আটকাতে আসে অ্যান্ড প্রচন্ড ধাক্কাধাক্কি হয় সে সময়। তারপর আমাদের বসিয়ে রাখা হয় যে আমাদের বেরোতে দেবে না। 12 ঘন্টা পর্যন্ত আমাদের বসিয়ে রাখা হয়। এখন আমি স্ক্রাব পরে আছি, আমি স্ক্রাব পরেই বসেছিলাম 12 ঘন্টা। কোনো সেখানে খাবার দাবার আমরা খাইনি। আমরা লিটারালি আমার দুদিন ধরে এক ডে চলছিলাম, আমি অসুস্থ ফিল করছিলাম, তা আমাকে যেতে দেওয়া হয়নি। প্রিন্সিপাল স্যারও বারবার ওদেরকে রিকোয়েস্ট করেছে যে আমাদের ছেড়ে দিতে। যেহেতু প্রিন্সিপাল স্যার জিনিসটা আমাদের উপর দিয়ে দিচ্ছে না, আমাদেরকে পানিশ করেনি, ওই জন্য প্রিন্সিপাল স্যারকে আটকে রাখে যে আইদার প্রিন্সিপাল স্যার আমার ব্যাচমেট যে ফাইট করেছে আমার জন্য, অপরাধের জন্য ফাইট করেছে, তাকে সাসপেনশন দেবে, আর না তো প্রিন্সিপাল স্যার রেজিগনেশন দেবে, সেটা বলা হয়। সেটার জন্য আমাদের 12 ঘন্টা মতো আটকে রাখা হয়, জোর জবরদস্তি করা হয়, যা তা গালিগালাজ করা হয়, লিটারালি মেন্টাল হ্যারাসমেন্ট করা হয় এই 12 ঘন্টা আমাদের। আমার বাড়িতে আমার মা লিটারালি ফোন করে পুলিশকে, সারা রাত ধরে খুবই সিচুয়েশন খারাপ থাকে, আমরা লিটারালি অসুস্থ হয়ে যাচ্ছিলাম, লিটারালি যা তা করে আমার মেন্টাল হ্যারাসমেন্ট করা হয় ওখানে। এত কিছু করার পর আমাকে বলা হয় যে আমি ফলস অ্যালিগেশন দিচ্ছি। আমার ব্যাপারটা শোনাও হয় না। যখন আমি বলতে চাই আমার ঘটনাটা, তখন ওরা এমন চিল্লায়, 30 জন মিলে চিল্লায় যে আমার ঘটনাটা কেউ শুনতেও পারে না। তো আমি এর জন্য, যেহেতু আমি আমার ঘটনাটা বলতে পারিনি ওখানে, আমি পুরোপুরি এক্সপ্রেস করতে পারিনি, তাই আমি এখানে এক্সপ্রেস করছি। অ্যান্ড মিজানুর নিজে স্বীকার করেছে যে আমার চুল আমার থেকে ফোন নিয়েছে, যেটার জন্য আমার চুল পর্যন্ত ছিঁড়েছে, বাট সেটাকে ওরা খুবই মিনিমাম একটা ঘটনা হিসেবে ট্রিট করেছে, বলে ফোন কেড়ে নেওয়ার সময় নাকি চুল ছিঁড়তেই পারে। আমি আজকে বলি যে এই বিহেভিয়ারটা কি জাস্টিফাইড? একটা অন ডিউটি ডক্টরের সাথে এই বিহেভিয়ার জাস্টিফাইড হাজারটা পেশেন্টের সামনে?
আমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না। অ্যান্ড যেহেতু প্রিন্সিপাল স্যার আমাদের উপরে অ্যাকশন নেননি, that's why আমাদের আটক করে রাখা হয়েছিল। আমি যথেষ্ট মেন্টালি ডিভাস্টেটেড। মিজানুরের বাড়ির থেকে লোকজন পর্যন্ত এসেছিল, আমার ব্যাচমেটকেও খোঁজাখুঁজি করছিল। তো আমরা এত থ্রেট ফিল করেছি যে আমরা কলেজ পর্যন্ত রিটার্ন করিনি। আমি এখনো বাইরে আছি, আমি কলেজে ডিউটি পর্যন্ত করতে যাইনি। আমার আজকেও ডিউটি ছিল, আমি জয়েন করিনি ডিউটিতে, because আমি এত থ্রেট ফিল করেছি। প্রিন্সিপাল স্যার হাজার বার বলার পরও আমাদের ওখান থেকে ছাড়া হয়নি, ঘেরাও করা হয়েছে ওখানে, অ্যান্ড সেটার ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আর আমার ব্যাচমেটকে যে মিজানুরের বাড়ির লোক অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে গালাগালি করেছে, যা তা কথা বলেছে, বলেছে 8 জন 10 জন লোককে নিয়ে এসে ওকে মারবে, সেটারও আমাদের কাছে অডিও রেকর্ডিং আছে। আমি চাই মিডিয়াতে এই ঘটনাটা যাক, কারণ কি আমি এটা বিচার পেতে চাই। আমি আজকে একটাই প্রশ্ন রাখছি সবার সামনে, যে একজন মহিলা ডক্টরের সাথে এই বিহেভিয়ারটা কি অ্যাকসেপ্টেবল? একটা পুরো ভর্তি ট্রায়াজ, ভর্তি পেশেন্টের ট্রায়াজে মহিলার চুল ধরে টানা, হিট করা, এটা কি জাস্টিফাইড বিহেভিয়ার? আমি যখন আমার কথা প্রিন্সিপাল স্যারের সামনে রাখতে চাই, তখন মোহাম্মদ জিশান শেখ, অন্তু নন্দী, হাফিজুল শেখ, অঙ্কিত সরকার, দেবস্মিতা রয়, পৃথা রয় সহ আরো 30 জন চিল্লাচিল্লি করে এবং আমাকে আমার কথা রাখতে দেয় না। তারা বিভিন্নভাবে নোংরা নোংরা কমেন্ট পাস করে, নোংরা নোংরা স্লোগান পাস করে, গালিগালাজ করে প্রিন্সিপাল অফিসের মধ্যে। আমি এটার এগেনস্টে অ্যাকশন চাই।